আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা অ্যাড রান করব। তো আমি এখানে এক্সপেরিমেন্ট করব যে আমার মানে টার্গেট করে আমার ভালো সেল হবে নাকি কোনো টার্গেট না করে আমার ভালো সেল হবে। তো এখন আমি যে কাজটা করব, দেখেন এখন আমি এই জন্য আমি প্রপার একটা প্ল্যানে আগাবো যাতে আমি সঠিক একটা ইনফরমেশন পাই। তো আমি ফার্স্টে আমি যদি যাই, তো আমি যদি আপনার আমার ওয়েবসাইটে যদি যাই, দেন আমি যদি আপনার এইটা হলো আমার সেই প্রোডাক্ট আমি যেখানে অ্যাড রান করব, ঠিক আছে? তো আমি এখানে গেলাম, যাওয়ার পরে আমি আমার অ্যাড অ্যাকাউন্টটা আপনার এটা, অ্যাড অ্যাকাউন্টটা আমার এটা, ঠিক আছে? তো আমি এখন এখানে একটা ক্যাম্পেইন করব, যেখানে আমি একটা সেলস ক্যাম্পেইন আমি দিলাম, আমার ডেইলি বাজেট আমি দিলাম আর কি $40, ঠিক আছে? ডেইলি বাজেট আমি দিব $40। আপনার এটা কি আপনার টার্গেট? আচ্ছা, এটার কোড নম্বর কত? WG03, ঠিক আছে? এটা আমার কোড নাম্বারটা। আচ্ছা, আর এখান থেকে আমি কি এটা আমার কি হবে? জিরো টার্গেট হবে, ঠিক আছে? তো আমার এখন আমার যদি এটা আমার আর কি হলো, এটা আমার যদিও আপনার ফিমেলদের ড্রেস, তারপরেও আমি এখানে মেল ফিমেল আমি দুইটাই আর কি এলো টার্গেট করব। এর কারণ একটাই, এর কারণটা কি জানেন? এর কারণটা হলো আপনার এখানে আপনার আপনার এখানে সামনে ঈদ, তো ঈদের ভিতরে মেল ফিমেল বোথ আর কি আপনার শপিং করে, এবং ছেলেরাও আপনার মেয়েদের জন্য শপিং করে। তো আমি এখানে ডেইলি বাজেট দিলাম, সরি আমি এখানে ডেইলি বাজেট দিলাম আর কি $20, ঠিক আছে? আমার এটা হলো ব্ল্যাঙ্ক অ্যাডসের, এটা আমার কি ব্ল্যাঙ্ক অ্যাডস, এটা আমার কি ব্ল্যাঙ্ক মানে কি নো টার্গেট, নো টার্গেট, ঠিক আছে? এটা আমার কি নো আর কি হলো নো টার্গেট অ্যাডসের। এটা আমার গেল, ডেলিভারি দিলাম 20। আর এখানে আমি কি অল বাংলাদেশ দিলাম, এখানে আমার অল যেটা জেন্ডার এভাবে থাকল, আমি এখানে কোনো আর কি হাত দিব না, ঠিক আছে? এরপরে আচ্ছা, এরপরে আমার কি আসলো, এরপরে আমার যেটা পেজ, সেই পেজটা এখানে আমি সিলেক্ট করলাম। ওকে, ডান। আচ্ছা, এখন আমি কোথায় যাব? সিঙ্গেল ভিডিও। ফার্স্টে আমার কি ইউআরএলটা, তো এই ইউআরএলটা আমি এখান থেকে কপি করলাম, এই ইউআরএলটা আমি এখান থেকে কপি করলাম, কন্ট্রোল ভি দিলাম, ওকে ফাইন। আচ্ছা, এখন আমি করব কি দেখি, এখন আমি নানে গেলাম, এখন আমার কোনো বাটন অ্যাড করার দরকার নাই এখানে আমার। আচ্ছা, এখন আমি সেট আপ ক্রিয়েটিভে গেলাম, ঠিক আছে? হুম হুম। সেট আপ ক্রিয়েটিভে গেলাম আমি এখানে, দাঁড়ান। আমার এখানে আপনার একটা আর কি হলো ভিডিও আসতে হবে, আমি এখান থেকে আমি ক্যাপশনটা আর কি হলো নিয়ে নিব।
আমি আপনার এইখান থেকে আমি এই ক্যাপশনটা এখান থেকে কপি করলাম, ঠিক আছে? এই ক্যাপশনটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি এই যেটা আমার আর কি ক্রিয়েটিভটা আছে আমি এখানে আর কি বসায় দিব। কি হলো আবার? ঠিক আছে, ম্যানুয়াল আপলোডে আমি গেছি, আমার ইউআরএল দিছি। এখন আমি এটা ক্রিয়েটিভ সেটআপটা করব, এটা আমার অবশ্যই ভিডিও অ্যাড হবে। এখানে আমি যদি আর কি মিডিয়াতে যাই, তো ওই ভিডিওটা আমার পেজে অলরেডি আপলোড করা আছে, ঠিক আছে? তো আমি এই মিডিয়া থেকে আমি যাবো কোথায়? পেজে যাব। পেজে যাওয়ার পরে আমি এখানে আপনার এই ভিডিওটা আমি এখানে অ্যাড করে নিব। এই ভিডিওটা এখানে অ্যাড করলাম, ওকে ফাইন। আচ্ছা, এইখানে আমি আমার সেই হেডলাইন দিব, ঠিক আছে? হেডলাইন দিলাম, এইখানে দিলাম আমি, দাঁড়ান। আচ্ছা, এখানে কি দিব? এখানে আমার হেডলাইনে আমি যেটা লিখবো যে এক্সক্লুসিভ ঈদ কালেকশন, দেখি তো, এক্সক্লুসিভ ঈদ কালেকশন, ঠিক আছে, 2025। আচ্ছা, এটা আমি সবগুলো টিক করে দিলাম, ঠিক আছে? আর এখানে হবে কি আমার অর্ডার নাও। আর এখানে আমি কি লিখবো? এখানে আমি আপনার এখানে আমি আবার এক্সক্লুসিভ ঈদ কালেকশন লিখি, সমস্যা নেই, এক্সক্লুসিভ ঈদ কালেকশন, ঠিক আছে? এটা আমার অর্ডার নাও বাটনটা অ্যাড হলো। দেন আমি এখানে ডান দিয়ে দিলাম, ফাইন। আর তো এটা গেল কি আমার নো টার্গেট, ঠিক আছে? এটা আমার কি নো টার্গেট। এরপরে যেটা জান, আমি এখানে আপনার এখানে থাম্বনেইলটা অ্যাড করিনি, থাম্বনেইলটা আমার অ্যাড করা নাই। এখানে আমার থাম্বনেইলটা অ্যাড করে থাম্বনেইলটা আমি অ্যাড করে নিব। এই থাম্বনেইলটা এটাই ভালো হবে, ঠিক আছে? থাম্বনেইলটা আমি এটা অ্যাড করে দিলাম, ফাইন। আচ্ছা, এখন কি এই অ্যাডসেটটাই আমি এখানে কপি করবো, ঠিক আছে? আমি সেম বাজেট রাখবো, জাস্ট আমি যে কাজটা করবো এখানে শুধুমাত্র আমি আপনার টার্গেট করব, ঠিক আছে? আচ্ছা, এইখানে আমি নো টার্গেটে আমি একটা এজ গ্রুপটা কিন্তু সেট করে দিই। আমার এখানে এজ গ্রুপটা মনে হয় সেট করে দিলে ভালো হবে। 18 থেকে আপনার সর্বোচ্চ 45, এর বেশি যাওয়ার কথা না, ঠিক আছে? 18 থেকে 45 দিলাম। আচ্ছা, এটা আমার কি হবে? এটা আমার হবে কি টার্গেট হবে, ঠিক আছে? এটা আমার হবে কি টার্গেট অ্যাড। দাঁড়ান, টার্গেট অ্যাড, ঠিক আছে, দিলাম। আচ্ছা, এখন দেখেন, এখন এখন এই অ্যাডটা আইডেন্টিফাই করার জন্য দেখেন আমার তো এরকমও হইতে পারে যে আমার নো টার্গেটে আমার অনেক অর্ডার, ঠিক আছে, কিন্তু আমার ফেক অর্ডার। এখন সেই সেলটা যে আমার আর কি নো টার্গেট থেকে আসছে, এটা আমি কেমনে মানে আইডেন্টিফাই করব? তো এই জন্য ঠিক আছে আমরা করব কি, এখানে একটা প্যারামিটার বিল্ড করব, ঠিক আছে। এখানে করব কি, আমরা একটা আর কি হলো প্যারামিটার বিল্ড করব। যেমন এটা কি দিব আমি, এটা আমি নাম দিব নো টার্গেট, ঠিক আছে। সোর্স দিলাম কি নো টার্গেট দিলাম, এটা আমি অ্যাপ্লাই করলাম, ঠিক আছে, অ্যাপ্লাই করলাম। এখন কি আসছে আমার, এটা আমার কি নো আর কি হলো নো টার্গেট না, দাঁড়ান, মানে আমি প্রিভিউ ইউআরএল এ গেলাম, এই তো এখানে আমার কি আসছে, নো টার্গেটটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তার মানে কি, যদি এখন আমার ওয়েবসাইটে অর্ডার হয়, সেই ক্ষেত্রে আমার ওই সোর্সের জায়গায় আমার এখানে আপনার নো টার্গেটটা শো করবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি এখন করবো কি, এখন আমি সেম এজ রাখবো, শুধুমাত্র আমি এখানে কিছু টার্গেট করে দিব, যেটা আমার খুবই বেসিক টার্গেট আর কি। এখানে আমি কত দেবো, 18 থেকে 45 দিব, ঠিক আছে। 45 আমি মেল ফিমেল আর কি বোথ দিলাম। এটা কি দিব, ওমেন, ওমেন ক্লোথিং, ঠিক আছে, ওমেন ক্লোথিং, দাঁড়ান ওমেন ক্লোথিং দেখি তো, ক্লোথিং দেখি তো, ওমেন ক্লোথিং সার্চ দিই। আচ্ছা, এরপরে কি আপনার গাউন, এরপরে কি অনলাইন শপিং, এরপরে কি দিব এঙ্গেজ শপার দিলাম, এরপরে কি গাউন দিব, গাউন, এখানে কি দিব গাউন দিব, এরপরে কি দিব আপনার ডিজাইনার ক্লোথিং, ঠিক আছে। এরপরে কি দিব পার্টি ড্রেস দিব, এরপরে দিব কি স্কার্টটা দিব, তারপরে কি যে আপনার এখানে কি কি আছে দেখি, আচ্ছা এই তারপরে আপনার এখানে আর কি কি থাকতে পারে, ফ্যাশন অ্যাক্সেসরিজ, ঠিক আছে। জাস্ট কমন কয়টা যেগুলো যেটা টার্গেট আমি সেগুলোতে অ্যাড করবো। কারণ কি যদি আপনার কন্টেন্ট ভালো থাকে, ঠিক আছে, তাহলে আপনার সবকিছু কিন্তু ভাই মাপ, কিন্তু কন্টেন্ট ভালো না থাকলে তো সেই ক্ষেত্রে আপনাকে অনেক কিছু আর কি প্ল্যান করতে হয়। আমি জাস্ট এটা একটা টেস্ট করব যে আমার এখানে কি আসে আসলে, ঠিক আছে। এরপরে কি কি আছে দেখি, আমি আপনার এখানে টপ ট্যাগ করে দিলাম। এরপরে কি আপনার এখানে শার্ট তো দরকার নেই আমার, এখানে আপনার দরকার নাই, দরকার নাই। আচ্ছা, ফ্যাশন ডিজাইন আর কি থাকতে পারে, আচ্ছা দেখি তো আপনার এখানে ওয়েস্টার্ন ওয়্যার, ঠিক আছে, ওয়েস্টার্ন ওয়্যারটা দেখি। আচ্ছা অ্যাপার, ঠিক আছে, আচ্ছা ওকে। এখন এখন দেখেন কি, এখন আমার যে সেলটা এই অ্যাড থেকে আসছে, তো সেটার জন্য আমি আবার কি করব, আপনার ইউটিএম প্যারামিটারটা কি সেট করব, ঠিক আছে। আমি আপনার এখানে বিল্ডে প্যারামিটারে গেলাম, এরপরে কি দিব আপনার কি এটার নাম কি দিব, যার কি টার্গেট দিব, দিয়ে আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম, ঠিক আছে, অ্যাপ্লাই দিয়ে দিলাম। এখন আমি যদি এটারে যদি এটা যদি আমি এখন আর কি প্রিভিউ দেই, তো সেই ক্ষেত্রে আমার দেখেন এখানে কি আসবে যে টার্গেট, ঠিক আছে। এবং এই যেটা সোর্সটা, এটা আমার কিন্তু এখন এইভাবে আমি একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দিব 20 20 40 ডলার, ঠিক আছে। দিলাম, দেওয়ার পরে আমি এখন করবো কি, এখান থেকে একটা পাবলিশ করে দিব এবং এটার যেটা হবে রেজাল্ট, এটা আমি কালকে ঠিক এই সময় আপনাদের সাথে আর কি শেয়ার করবো যে আপনার ব্ল্যাঙ্ক টার্গেটটা কি বেশি ভালো করছে নাকি আপনার টার্গেটটা বেশি ভালো করছে। এবং আমি দেখেন আমি এই যেটা সোর্সটা আমি আর কি কই পাবো যে আমার যে সেলটা আমার যে এখান থেকে কি আমার রিয়াল সেল হয়েছে কিনা সেটা আমি মানে কই পাবো দেখেন, সেটা আমি পাবো আপনার ওয়েবসাইটের ব্যাক এন্ডে, ঠিক আছে। সরি, আমি ভুল ইউআরএলটা অ্যাড করছি এখানে। ওকে, আমি যদি এখানে অর্ডারসে যদি আমি যাই, দাঁড়ান, যদি এখান থেকে অর্ডারসে যাই, এটা আমার কিন্তু একদম নিউ সাইট এবং নিউ পিক্সেল। আমার এখানে আসে না যে অরিজিনটা, আমার এখানে সোর্সটা শো করবে কি যে টার্গেট। এখন আমি যদি দেখি যে আমার নোটা নো নোটা নো টার্গেট থেকে আমার সেল আসছে 10টা, বাট আমার 7টাই ফেক অর্ডার, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা আমার অর্ডার বেশি আসলেও কিন্তু এটা কিন্তু আমার খুব একটা ইফেক্টিভ কিন্তু হবে না। তাই আমি যেটা বলবো যে আমি একদম প্রপার ভাবে যাতে টেস্ট করতে পারি, এই জন্য আমি কি ইউটিএম প্যারামিটারটা কিন্তু সেট করে নিছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং এটার যেটা হবে রেজাল্ট, সেটা আমি আপনার সামনে কালকে ইনশাল্লাহ সেম সময় আর কি শো করব। আসসালামু আলাইকুম।